এই হ্যালো বন্ধুরা, Travel Injoy একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি জয় আর তোমরা দেখছো Travel Injoy. হ্যাঁ
আজকে ভাবছো আজকে ভিডিওটা কোথা থেকে শুরু করছি? হ্যাঁ বন্ধুরা, আজকে তোমাদের নিয়ে যেতে চলেছি আমি একটি নতুন গন্তব্যের দিকে। কোথায় যেতে চলেছি অবশ্যই তোমরা গঙ্গাবক্ষে পেছনে দেখতে পাচ্ছ সেই গঙ্গাবক্ষ দেখে হয়তো কিছুটা আন্দাজ করেছো। হ্যাঁ, আজকে আমি তোমাদের নিয়ে যেতে চলেছি শাক্ত এবং বৈষ্ণবদের মিলনস্থল। হ্যাঁ, একদমই ঠিক ধরেছো, শাক্ত এবং বৈষ্ণবদের মিলনস্থল নবদ্বীপ ধাম। আর নবদ্বীপ ধাম শুনলেই যেটা মনে পড়ে সেটা হচ্ছে আমাদের সেই বিখ্যাত রাস উৎসব, যেই রাস উৎসবের জন্য প্রতি বছর কিন্তু দূর দূরান্ত থেকে প্রচুর ভক্ত কিন্তু এই নবদ্বীপ ধামে চলে আসে। তো আজকে আমি চলে এসেছি তোমাদের নিয়ে সেই নবদ্বীপ ধামে।
বন্ধুরা, তো আজকে চলে এসেছি বাংলার অক্সফোর্ড মন্দির নগরী বলতে পারো তোমরা, নবদ্বীপ ধামে। হ্যাঁ, নবদ্বীপ ধাম শুনলেই যেটা সবার প্রথমে তোমাদের মনে আসে সেটা হচ্ছে আমাদের মহাপ্রভুর জন্মস্থান, এবং সবচেয়ে বড় যেটা সেটা হচ্ছে আমাদের রাস উৎসব। হ্যাঁ, আজ রাস উৎসব প্রাককালে তোমাদের সকলকে নিয়ে চলে এসেছি বাংলার প্রসিদ্ধ শহর বা বাংলার অক্সফোর্ড বলতে পারো নবদ্বীপ ধামে। তো এখন আমি রয়েছি নবদ্বীপ ধাম রেল স্টেশনের সামনে। তো আমি না ট্রেনে করে আসিনি বন্ধুরা, আমি এসেছি আমার নিজস্ব পার্সোনাল বাইকে। তো সে বাইকে করে এসে আজকে আমি চলে এসেছি তোমাদের স্টেশনের সামনে। কারণ স্টেশনের সামনে কেন আসলাম, আমি ভেতর দিক দিয়ে ঢুকতে পারতাম, কারণ স্টেশনের সামনে দিয়ে আসলাম যাতে তোমাদের এবছরে 2024 সালের রাস উৎসবের যে ভিডিওগুলো যাতে তোমাদের যারা ট্রেনে করে আসবে যাতে সুষ্ঠুভাবে এই স্টেশন থেকেই তোমরা দেখতে পারো সেজন্যে। তো চলো বন্ধুরা, বেশি দেরি না করে তোমরা যারা আজকে নতুন আমার ভিডিও দেখছো তারা পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের বিভিন্ন টুরিস্ট প্লেসের ভিডিও যদি আমার সাথে দেখতে চাও তাহলে অবশ্যই যুক্ত হবে আজকে Travel Injoy. কারণ এই চ্যানেলে তোমরা বিভিন্ন পুজো পাঠ রিলেটেড এবং বিভিন্ন ডেস্টিনেশন বা ট্যুর রিলেটেড ভিডিও আমার সাথে দেখতে পাবে। তো চলো বন্ধুরা, আজকে 2024 সালের রাস উৎসবের পরিক্রমা তোমাদের শুরু করি, এবং যদি ভালো লাগে ভিডিওগুলো অবশ্যই যুক্ত হবে Travel Injoy-এর সাথে। তো চলো বন্ধুরা, দেরি করবো না। আশা করি তোমাদের এই ভিডিও দেখলে 2024 সালের রাস উৎসবের যারা আসতে চাইছো তারা অবশ্যই সুষ্ঠুভাবে দেখতে পাবে। তো চলো এবার আমার ডেমুতে করে আমি বেরিয়ে যাবো। তো দেখতেই পাচ্ছ এখানেই রয়েছে আমার ডেমু। তো চলো যাওয়া যাক। প্রথমেই যেই পুজোটা তোমাদের একদম সামনেই দেখতে পাচ্ছ, এখানে একটি পুজো হয়েছে, সেটা তোমাদের দর্শন নিয়ে যাওয়া যাক। তো চলো
বন্ধুরা, প্রথমেই চলে আসলাম ভবানী মাতা পুজো কমিটির সামনে, যেটি নবদ্বীপ স্টেশনের একদম সামনেই রয়েছে এই পুজোটি।
এরপরে আমরা চলে আসলাম শতবর্ষ উদযাপনে গঙ্গামাতা পূজা কমিটির সামনে, যেখানে তাদের এবারকার চিন্তাভাবনায় রয়েছে কাল্পনিক একটি মন্দির এবং ভেতরে রয়েছে দেবী গঙ্গা এবং এখানে কিন্তু পুজো হয়ে গেছে। তোমরা দেখে নাও মায়ের অভূতপূর্ব মাতৃ প্রতিমা। এরপর গঙ্গামাতা পুজো দেখে তার পাশের রাস্তা ধরে কিছুটা চলে আসলেই তোমরা পেয়ে যাবে নবদুর্গা পূজা কমিটির পূজা। এখানে মায়ের 9টি রূপের আরাধনা করা হয় এবং এখানে মায়ের বিভিন্ন 9টি রূপের ছবিও তোমরা দেখতে পাবে এবং এখানকার মায়ের কিন্তু 9টি হাত এবং গাত্রবর্ণ শ্বেতবর্ণ, সেই মাকে তোমরা দর্শন করে নাও। নবদুর্গার পূজা দেখে তোমরা তার পাশের রাস্তাটি দিয়েই চলে আসবে পরের পূজা মণ্ডপের সামনে, যেটি হচ্ছে বড় কালীমাতা পূজা কমিটির পুজো। এখানে রয়েছে টোটাল 4টে বড় বড় কালীমাতার পুজো। তার মধ্যে প্রথমটি হচ্ছে বড় কালীমাতা পুজো, যেটি তোমরা এখন দেখছো। বড় কালীমাতা পুজো দেখে এসেই তোমরা পাশেই পেয়ে যাবে গণেশ জননী মাতার পুজো।
এবং গণেশ জননী দেখে কিছুটা এগিয়ে আসলেই তোমরা এরকম একটা সুন্দর লাইটিংয়ের গেট দেখতে পাবে এবং সেখানে বড় করে লেখা আছে জয় মেজমা বা I love মেজমা। এই হচ্ছে নবদ্বীপের প্রসিদ্ধ বড় মায়ের পর মেজো মায়ের পুজো, যেটি তোমাদের এখন দেখতে চলেছ। মেজমা দেখে তার পাশের রাস্তা দিয়েই কিছুটা চলে আসার পরেই তোমরা রাস্তার উপরে দেখতে পাবে আরেকটি পুজো, যেটি হচ্ছে ভারত মাতা পূজা কমিটির একটি অভূতপূর্ব মাতৃ প্রতিমা। এবং এই ভারত মাতা পুজো দেখে এই রাস্তা ধরে সোজা চলে গেলে সামনেই তোমরা পেয়ে যাবে ছোট মায়ের পুজো। এটিও নবদ্বীপের আরেকটি প্রসিদ্ধ এবং জাগ্রত মায়ের পুজো। নাকি বড় মারই এরা নাকি সবাই বোন, অর্থাৎ বড় কালী মাতারই সবাই এরা বোন। এবং এই বড় বড় সুউচ্চ কালী মাতা দেখার পরই কিন্তু ভবেশ চক্রবর্তী আমাদের নৈহাটিতে বড় মায়ের পুজো প্রচলন করেছিলেন। এই হচ্ছে সেই প্রসিদ্ধ রাসযাত্রায় সুউচ্চ সব মাতৃ প্রতিমার পুজো, যেটা তোমরা এখন আমার মাধ্যমে এই 6 ইঞ্চি স্ক্রিনে দেখছো। এবং এখানে পুজোর বিভিন্ন রীতিনীতি চলছিল এবং তারই একটা বলিক্রিয়া বা বলিদান প্রথা কিন্তু চলছিল এখানে। ছোট কালীমাতা পুজো দেখে আসার কিছুটি দূরেই আসলেই তোমরা দেখতে পাবে বাম তারার পুজো। এটিও নবদ্বীপের একটি প্রসিদ্ধ পুজো এবং এটি কিন্তু এই সামনে দেখতে পাচ্ছ ছিল ছোট মায়ের পুজো, আর এখানেই হচ্ছে সেই বাম তারা মায়ের পুজো। এটিও একটি অত্যন্ত প্রাচীন এবং প্রসিদ্ধ পুজো। বাম তারা মার পুজো দেখে আসার আরেকটু সামনে এসে তোমরা পেয়ে যাবে অর্ধনারীশ্বর অর্থাৎ হরগৌরীর পুজো। এটিও একটি অত্যন্ত উল্লেখযোগ্য পুজো, যা নবদ্বীপের পুজোগুলির মধ্যে একটি।
এবং এই পুজোটি দেখে সামনে আরেকটু এগিয়ে আসলেই তোমরা পেয়ে যাবে সেজো শ্যামা মায়ের পুজো। এটিও নবদ্বীপের আরেকটি বিখ্যাত এবং জাগ্রত মা, যিনি হচ্ছে সেজো শ্যামা মা। পূজা চলছিল, তোমরা দেখে নাও সেজো শ্যামা মায়ের অভূতপূর্ব রূপ এবং তার সুন্দর মাতৃ প্রতিমা। সেজো শ্যামা মা দেখে আসা বা দেখে বেরোনোর কিছু দূরেই তোমরা পেয়ে যাবে রুদ্রেশ্বর শিব রণকালী মাতা। এই মাতাও কিন্তু অত্যন্ত জাগ্রত নবদ্বীপের, এবং এনার মহাদেবের পদতলে যে মহাদেব রয়েছে তার সুন্দর দৃশ্যটাও কিন্তু তোমার অবশ্যই নজর কাড়বে। এবং মা কিন্তু এখানে রণচণ্ডী রূপে বিরাজ করছেন। রণকালী মাতা দেখার পর সামনে একটু এগিয়ে আসলেই গলির মধ্যে তোমরা পেয়ে যাবে আরেকটি ভারত মাতা পুজো, যেটিও কিন্তু অত্যন্ত প্রাচীন পুজো নবদ্বীপের পুজোগুলির মধ্যে। পরে মেন রোডে ফিরে এসে তোমরা পেয়ে যাবে আরেকটি প্রসিদ্ধ পুজো, যেটি হচ্ছে রামের সেতু বন্ধন পুজো, পরিচালনায় নবযুবক সংঘ। এখানে ভোলানাথ শিবের আরাধনা করা হচ্ছে। এই পুজোটি দেখে এসে তোমরা পেয়ে যাবে নবদ্বীপের সর্বপ্রথম রাস পূজা, যেটি হচ্ছে আমাদের বিখ্যাত, যার জন্যে নবদ্বীপের রাসযাত্রার সূচনা হয়েছিল, সেই বিখ্যাত হেলানিয়া কালী মাতা পুজো। এখানে কিন্তু ভক্তদের জন্য প্রসাদের ব্যবস্থা ছিল, সেই প্রসাদ কিন্তু তোমরাও পাবে রাস পূর্ণিমার দিন গেলে। এই হচ্ছে সেই মাতৃ প্রতিমা, মায়ের অভূতপূর্ব রূপ, এবং তোমরাও সেটি দর্শন করো।
এলানিয়া কালীমাতা দেখার অনতি দূরেই রয়েছে মাতা চণ্ডীর পুজো। এখানে মা অত্যন্ত সুন্দর রূপে বিরাজ করছেন। এখানে মা মুক্ত কেশী জটাধারী এবং অসুর বা মহিষাসুর বধকারিণী চণ্ডী রূপে বিরাজ করছেন এবং এখানে মায়ের একটি দিব্য রূপের প্রদর্শন করা হয়েছে।
তো বন্ধুরা, এলানিয়া কালীমাতা পুজো দেখে আমরা চলে আসলাম এখানে শ্রী শ্রী চণ্ডী মাতা পুজো কমিটির পুজো দেখতে। পেছনে দেখতে পাচ্ছ সেই পুজো। তো চলো পরবর্তী পূজা মণ্ডপে তোমাদের নিয়ে যাই এবং নিয়ে গিয়ে সেখানকার পূজা মণ্ডপ তোমাদের দর্শন করানো যাক।
এই পুজোটি দেখে খানিকটা দূরে আসলেই তোমরা পেয়ে যাবে বিন্ধ্যবাসিনী মাতার পুজো। এই পুজোটিও কিন্তু অত্যন্ত সুন্দর। এখানে দুটি সিংহ তোমরা দেখতে পাবে এবং দেবীর দুই পাশে তার দুই সখী জয়া এবং বিজয়া বিরাজ করছেন। এখানে মা দুটি সিংহের উপরে অধিষ্ঠাত্রী রূপে বিরাজ করছেন।
পুজো দেখতে সেটা দেওয়ানপাড়া নবদ্বীপের মধ্যে পড়ছে। তো তোমরা দেখতে পাচ্ছ পেছনে সেই হচ্ছে অভূতপূর্ব মাতৃ প্রতিমা এবং চলো এবং সামনে এবং যাওয়া যাক এবং গিয়ে পরবর্তী পূজা মণ্ডপে এলো মুক্ত কৃষি মায়ের পূজাটি তোমাদের দেখানো যাক। চলো
ঘুরতে ঘুরতে আমরা চলে আসলাম অকাল বোধন মাতা পুজোর সামনে। এখানে রামের যে অকাল বোধন, সেই অকাল বোধনের সেই দেবীর রূপ তুলে ধরা হয়েছে। ঘুরতে ঘুরতে আমরা চলে আসলাম গঙ্গামাতা পূজা কমিটির পূজার সামনে। পরিচালনায় দীনেশ স্মৃতি সংঘ। এখানকার মাতৃ প্রতিমার একটি বিশেষ বৈচিত্র্য হচ্ছে তার চালিটি। তার চালিটি কিন্তু সম্পূর্ণ পুরো সুন্দর গোলভাবে তৈরি করা হয় এবং মা অনেকটি ওপরে বিরাজ করেন। নিচে কিন্তু এখানে মহাদেব এবং দেবীর দুপাশে বিষ্ণু এবং ব্রহ্মা বিরাজ করছেন। এবার আমরা চলে আসলাম মহিরাবণ বধ পূজা কমিটির সামনে। এখানেও রয়েছে অভূতপূর্ব মাতৃ প্রতিমা। এই পুজোগুলি সবই কিন্তু রোডের ওপরে, অর্থাৎ একই রোডের ওপরে তোমরা পেয়ে যাবে। তোমরা অবশ্যই এই পুজোগুলি দেখতে ভুলো না। আমরা চলে আসলাম মহিষাসুর বধ মায়ের পুজো দেখতে। এখানে মায়ের একটি সুন্দর আর্টিস্টিক মূর্তি করা হয়েছে এবং শিল্পীর শিল্প নৈপুণ্যতার পরিচয় পাওয়া যাচ্ছে।
এবং এই রাস্তা ধরে সোজা যদি তুমি এবার চলে আসো তাহলে তুমি পেয়ে যাবো মহিষাসুর মর্দিনী মায়ের পুজো। এই মায়ের মাতৃ প্রতিমাটা কিন্তু অতি উচ্চ, অর্থাৎ তুমি ঠাকুরমশাইকে দেখলেই বুঝতে পারবে এখানে মায়ের রূপটি কতটা উঁচু এবং এতটা নিচ থেকে কিন্তু দেখে বোঝা যাচ্ছে যে মাতৃ প্রতিমাটি কতটা উঁচু। এখানকার মাতৃ প্রতিমাগুলো কিন্তু এরকমই চাকা লাগানো গাড়ির ওপরেই রাখা হয়, অর্থাৎ যখন রাসগুলি রাস্তায় বেরোয় তাদের নিয়ে যেতে অনেক সুবিধা হয়। মায়ের অভূতপূর্ব রূপ তোমরাও দর্শন করো। তো বন্ধুরা, এছাড়াও আরও অনেক ভিডিও আছে, পরবর্তী আর একটা ভিডিও আসবে। ততক্ষণের জন্য তোমরা ভালো থাকো। খুব শিগগিরই আর একটি ভিডিও আসবে, যে ভিডিওতে নবদ্বীপের রাসযাত্রার পরবর্তী ভিডিওগুলো তোমাদের দেখাবো।